সপ্তাহে
আছে গরু আমার এখানে সবসময় ভরপুর থাকে, 30, 35, 40 থাকে।
কি কি জাতের গাভী রাখছেন?
জার্সি, ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান, মহিষ, অস্ট্রেলিয়ান সব জাতের গরু আমার এখানে। আমি শুরু থেকে আজ থেকে 25-26 বছর এই গাভী গরুর ব্যবসার সাথে জড়িত।
দামেই পায়।
আর অনলাইন তো মোটামুটি আজ 8-10 বছর হয়েছে। 10 বছরের মধ্যে আমার মনে হয় না আমার খামারের মতো কম দামে কেউ দিতে পারছে গরু।
আচ্ছা, সর্বোচ্চ কম দামে এবং সীমিত লাভ রেখে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 7 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আর Hamza ডেইরি ফার্মে আজকে একাধিক কালেকশন রয়েছে, ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, মোশে অস্ট্রেলিয়ান, সব ধরনের গাভী আজকে আপনাদেরকে দেখাবো এবং সীমিত লাভ রেখে Hamza ডেইরি ফার্ম থেকে গাভী সেল হয়। আপনারা জানেন, দেশ বা প্রবাস থেকে যারাই গাভী কিনবেন স্ক্রিনে নাম্বার আছে গনি ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি এখান থেকে গাভী সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা বলি Hamza ডেইরি ফার্মের মালিক গনি মোল্লা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ গনি মোল্লা, Hamza dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী, ব্যবসা বা বেচা কেনা কেমন চলছে?
জি গাভী গরু বিক্রি করা হয় এখানে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো বেচাকেনা হচ্ছে। আমাদের প্রতিবেদনটা শুধুমাত্র প্রচার স্বরূপ।
প্রচার স্বরূপ আর কি।
আমাদের এখানে অল টাইম সব সময়তেই গরু থাকে আর অল টাইম বেচাকেনা হচ্ছে এখানে।
আচ্ছা, ইতিপূর্বে যারা হয়তো গাভী নিয়েছে আপনাদের কাছ থেকে বারবার, তারা হয়তো আপনাদের সম্পর্কে একটা ভালো জানাশোনা হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই আমাদের রিপিট কাস্টমার বেশি ভাই।
আচ্ছা, আর যারা হয়তো নতুন কেউ আসতে চাচ্ছে যে আমি Hamza ডেইরি ফার্ম থেকে একটা গাভী নিব, তারা কিভাবে আপনার কাছে আসতে পারে?
হ্যাঁ, আমার এই যে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবে, আমরা তাদের হেল্প করবো আসার জন্য।
আচ্ছা আচ্ছা, সরাসরি দেখা যাচ্ছে পাবনার ভাঙ্গুড়া বাজারে নেমেই মাত্র 5 টাকা বোধহয় আপনাদের এখানে ভাড়া।
5 মিনিট লাগবে আমাদের এখানে আসতে।
আচ্ছা, এবং 5 টাকা রিক্সা ভ্যান যোগে আপনারা সরাসরি Hamza ডেইরি ফার্মে চলে আসতে পারবেন। তো ভাই, কালেকশন কেমন আছে এই সপ্তাহে?
আছে গরু আমার এখানে সবসময় ভরপুর থাকে, 30, 35, 40 থাকে।
কি কি জাতের গাভী রাখছেন?
জার্সি, ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান, মহিষ, অস্ট্রেলিয়ান সব জাতের গরু আমার এখানে পাওয়া যাবে।
সকল জাতের গাভী।
জি
আচ্ছা, দামটা তো মনে হয় দর্শকের স্বাভাবিক দামেই পায়।
আমি শুরু থেকে আজ থেকে 25-26 বছর এই গাভী গরুর ব্যবসার সাথে জড়িত। আর অনলাইন তো মোটামুটি আজ 8-10 বছর হয়েছে। 10 বছরের মধ্যে আমার মনে হয় না আমার খামারের মতো কম দামে কেউ দিতে পারছে গরু।
আচ্ছা, সর্বোচ্চ কম দামে এবং সীমিত লাভ রেখে গাভী সেল।
জি সীমিত লাভে আমার লাভ আর গাভী সেল বেশি আমার এখানে।
আচ্ছা, তো যেহেতু আজকে সব জাতেরই গাভী আছে, আমরা এক এক করে দর্শকদের দেখাবো, চলুন সহযোগিতা করবেন।
চলে
গনি ভাই, শুরুতেই আমরা 1 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা সহ বড় সাইজের গাভী দেখতেছি। গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা দ্বিতীয় বিয়ান, মানে 6 দাঁত। এর আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বার বাচ্চা দিছে।
আচ্ছা, এটা দাঁতের 6টা, দ্বিতীয় বাচ্চা, কিন্তু শিং দেখে কিন্তু মনে হচ্ছে না যে 6 দাঁত।
জি জি জি। হ্যাঁ, 6 দাঁতই।
আচ্ছা, দাঁতের 6টা, দ্বিতীয় বাচ্চা, মোটামুটি গাভী বাচ্চা একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ, গাভী বাচ্চার বয়স 5-6 ঘন্টা হয়েছে, ফুল টুল সব ক্লিয়ার পড়ে গেছে, আর সার বাচ্চা।
কি বাচ্চা?
ও দেন ওর নাভি ভেজাই রয়েছে, এখন শুকায়নি।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, কাঁচা নাভি দেখাই যাচ্ছে, মাত্র কয়েক ঘন্টা বাচ্চার বয়স, ফুল টুল ক্লিয়ার ভাই?
জি, কাঁচা নাভি। হ্যাঁ, ফুল টুল ক্লিয়ার পড়ে গেছে। আপনার দুধ তো 2-3 বার দহন করা হয়েছে, টানা হয়েছে।
আচ্ছা, এখন তো বারবার ঘন ঘন টানতে হচ্ছে।
জি জি, ইনশাল্লাহ সুস্থ সবল গাভী,
একদম সুস্থ সবল গাভী, বাচ্চাটাই ক্লিয়ার একদম,
একবার ক্লিয়ার, যে কোনো লোক দহন করে দেখে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
মা বোনেরা দহন করতে পারবে ভাই এই ধরনের গাভীগুলো।
হ্যাঁ, খুব শান্ত স্বভাবের গরু।
আচ্ছা, উলান সাবার আমরা দেখাই দিচ্ছি দর্শকদের। কেমন ধারণা করতেছেন প্রথম এই বিয়ানে?
এ বিয়ানে ধরেন গরু আমাদের এলাকাতে সংগ্রহ করা, প্রথম বিয়ানে আপনার 15 লিটার পর্যন্ত দুধ আসছিল, আশা করছি হয়তো 1-2 লিটার বাড়বে এবার,
আচ্ছা আচ্ছা, মোটামুটি 1-2 লিটার বাড়লে তাও মোটামুটি আপনার 16-17 এরকম থাকবে।
আর 16-17 লিটার এরকম আসবে। জি
আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা। যেহেতু বাচ্চার বয়স মাত্র কয়েক ঘন্টা হয়েছে, এখন তো ওইভাবে পরিপূর্ণ দুধও আসে নাই।
জি জি
দর্শকরা বারতলা বাচ্চা সুস্থ সবল আছে কিনা A to Z দেখে নিতে পারবে।
জি জি।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাইলে ধরেন 1,85,000, দাম পড়বে 80,000 টাকা।
1,80,000।
জি, 1,80,000।
আচ্ছা, 1,80,000 টাকা ফিক্সড।
না, হালকা একটু দাম দরকার সুযোগ আছে।
আচ্ছা, কত এই গরুতে কয় টাকা ছাড় দিবেন ভাই? আজকে দিয়ে দেন, সরাসরি ছাড় দিয়ে দেন।
আসলে ওরকম তো ইয়ে মানে বেশি বলা হয় নাই, যার নিজের ফিক্সড দাম প্রথম গরু যদি কেউ নেয় 1,75,000 দাম পড়বে একদম,
1,75,000 টাকা একদম ফিক্সড।
যে ফিক্সড দাম হবে।
প্রথম গরুটা একদম ছাড় নিয়ে আপনারা 1,75,000 টাকায় সংগ্রহ করতে পারবেন Hamza dairy farm থেকে। চলুন পরে গাভীটা দেখি। গনি ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালে লালচে রঙের একটা বাচ্চা সহ বড়সড় একটা গাভী দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা জার্সি। জি জি, মিলবেটার জার্সি, এটা বাঘাবাড়ি।
জার্সি জাতের। আচ্ছা, মেলভেটার জার্সি গাভী।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত আপনি 4টে ছিল 6টা হচ্ছে, দ্বিতীয় বিয়ে এটা।
6 দাঁত।
জি
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে। কি বাচ্চা এটা?
জি জি, বকনা বাছুর,
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
জি
আচ্ছা, 3 দিনের বাচ্চা সহ গাভীর ওলান সাবার বাটটার সবকিছু ক্লিয়ার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একবার ক্লিয়ার সব কিছু।
দুধ কেমন আসতেছে?
দুধ এই অবস্থা বারবার টানা হচ্ছে তো, তা দুই টানতে সকালে 10 কেজির উপরে দুধ আসছে আজকে।
2 টানে 10।
জি জি
এখন এই অবস্থায় বাটটাট A to Z clear, দুধও 10 লিটার চলে আসছে।
জি জি,
আচ্ছা, পরিপূর্ণ দুধ আসলে কত লিটার আসতে পারে?
দুই বেলা আপনার 17-18 দুধ এরকম থাকবে।
17 থেকে 18 লিটার।
জি জি,
দাম আসবে কেমন ভাই গরুটার?
এটার দাম পড়বে আপনার 1,85,000।
1,85,000 টাকা।
জি জি,
আচ্ছা, 1,85,000 টাকা। সম্মানী করবেন তো নাকি ভাই?
হ্যাঁ, হালকা একটু সম্মান করা যাবে।
আচ্ছা, চলেন দর্শকদের পরের গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি, লালচে এবং কালো মিক্সার আর কি কালার।
এই গাভীটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভী।
জার্সি।
জি।
আচ্ছা, জার্সি জাতের গাভী। ক্রস আছে ভাই?
না না, ক্রস না, এগুলো জার্সি, ইন্ডিয়ান জার্সি, 6 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত, ইন্ডিয়ান জার্সি। বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা সময় আছে মোটামুটি এখনও ধরেন 3 সপ্তাহ লিগেল সময় টাইম।
আচ্ছা, মোটামুটি তাও 20 থেকে 21 দিন সময় লাগবে।
জি, 21 দিন সময় লাগবে।
উলান সাভারের গেটআপ মোটামুটি জায়গা দেখতেছি, এগুলো কাভার হয়ে যাবে
এর প্রচুর পরিমাণ পালানো হবে আপনার। দ্বিতীয় বেনে গরু তো দুধেও খুব ভালো হবে। এই গরুগুলো 15 লিটার দুধ হবে একবারে, জিনিয়ান দুধ।
মোটামুটি 15 লিটার।
জি জি
আচ্ছা, 15 লিটার দুধের গাভী, যেহেতু ইন্ডিয়ান জার্সি বলছেন, দর্শকরা জার্সি গাভী অনেকেই পছন্দ করে।
জি জি।
এখন এই অবস্থায় যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, কেউ যদি নিতে চায় কেমন দাম হবে?
এটার দাম পড়বে 1,55,000।
1,55,000 টাকা ফিক্সড, না কথা বলার সুযোগ রাখছেন?
জি জি। হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে কথা বলার।
আচ্ছা, হালকা দরদামের সুযোগ আছে, যারা নিবে কথা বলে নিতে পারবে।
জি জি।
চলেন দর্শকদের পরে গাভীটা দেখাবেন। কোনবে আমরা 4 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো বডির গাভী দেখতেছি, প্রেগনেন্ট গাভী। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত, মাত্র 2 দাঁত বের হচ্ছে।
মাত্র 2 দাঁত।
জি।
আচ্ছা, মাত্র 2 দাঁত বয়সের গাভী, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে এটা।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এখন আপনার 20 দিনের মতো টাইম আছে।
মোটামুটি 20 দিন।
জি
আচ্ছা, যেহেতু এখনো 2 থেকে 3 সপ্তাহ সময় লাগবে, এর মধ্যে দর্শকরা দেশের সব প্রান্তে এই গাভীগুলো বহন করতে পারবে।
জি জি।
আচ্ছা, বাটতলাও দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর।
বিশাল ওলান হবে, ওলানে ঝুল দেন প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ জায়গা।
আচ্ছা, ওলান সাবারের জায়গাও আছে, যেহেতু সময় আছে এর মধ্যে
এগুলো প্রথম বের সকালে একটানে 12 দুধ আসবে, এগুলো একবার কাভার হবে।
টোটালি কাভার হয়ে যাবে এগুলো। আচ্ছা, সকালে একটানে কত লিটার?
এ 12 লিটার কম আসবে না, সকালে 12 দুধ আসবে গরুগুলো, আর বিকালে 6 ধরেন এরকম দুধ আসবে প্রথম বিয়ে নেই।
সকালে 12। আচ্ছা, 12 6 18, 15 থেকে 18 লিটার একটা প্রাথমিক আইডিয়া করা যায়।
জি।
তো সব মিলিয়ে আপনার 4 নাম্বার সিরিয়ালের এই বড়সড় গাভীটার দাম কত চাচ্ছেন?
এটা 1,90,000 দাম পড়বে।
1,90,000।
জি।
আচ্ছা, 1,90,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন, হালকা আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে।
এটা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখে নিচ্ছে দর্শক আমরা Hamza dairy farm থেকে। আর Hamza ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আপনারা চাইলে এখান থেকে বাছাই করা গাভী আপনারা আবার বাছাই করে নিতে পারবেন। চলেন পরের গাভীটা দেখি। দর্শক আমরা এই মুহূর্তে 5 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আপনাদের চাহিদা সম্পন্ন একটা গাভী দেখতেছি। একদম সবাই এই জাতটা চিনে থাকেন। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের গাভী, অরিজিনাল।
জি জি। একবারে 100 বিট, 100, ওর কোনো রকম খরচ টরচ নেই।
আচ্ছা, একদম অরিজিনাল জার্সি গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
4 দাঁত।
জি।
বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি।
কতদিন সময় আছে ভাই?
সময় আছে আপনার এখনো 20-25 দিন।
20 থেকে 25 দিন।
জি।
আচ্ছা, 20 থেকে 25 দিন যেহেতু সময় আছে, ওলান সাভারের জায়গা এখনো কিছুই হয় নাই, এর মধ্যে হয়তো কাভার হয়ে যাবে।
জার্সি গাভী, অনেকে জার্সির এই ক্যাটাগরি হলে পরে যে জার্সির খনি, জার্সি,
এগুলো এ ক্যাটাগরির জার্সিগুলো, জার্সির খনি বলো এগুলো।
আচ্ছা এ লেভেলের যে জার্সি গাভীগুলো সচরাচর এইগুলো থেকে দেখা যায় জাত উন্নয়নেও কিন্তু একটা ভালো জাত সামনে চলে আসে।
জি জি, হ্যাঁ, এগুলো বিস্কিট কালারের জার্সি তো অরিজিনাল জার্সিগুলো।
কেমন আইডিয়া করা যায় এগুলো বাচ্চা দেওয়ার পরে?
এগুলো প্রথম বিয়ে নেয় 13-14 দুধ আসবে।
13 থেকে 14 লিটার।
জি জি।
এই অবস্থায় কেমন দাম আসবে ভাই?
এই অবস্থায় দাম পড়বে 1,45,000।
1,45,000 টাকা।
জি, হালকা একটু সুযোগ আছে।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, জার্সি গাভী 1,45,000 টাকা দাম, আলোচনা করে দর্শক নিতে পারবে।
জি জি।
দর্শক আমরা 6 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বিশাল গাভী দেখতেছি, সাদা কালো রঙের। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা আপনি 4 দাঁত।
4 দাঁত।
জি,
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
প্রথম বাচ্চা দিয়ে।
প্রথম বাচ্চা দিবে।
জি,
কতদিন সময় আছে ভাই?
মানে সময় আছে এখনো আপনার 25 দিন টাইম আছে এটার।
এখনো 25 দিন সময় আছে।
জি জি
আচ্ছা, যেহেতু এখনো 25 দিন সময় আছে, পর্যাপ্ত সময়, এর মধ্যে নির্বিঘ্নে দর্শকরা যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
জি জি।
এগুলোর প্রাথমিক একটা আইডিয়া দিবেন, কেমন দুধের রেকর্ড আসতে পারে?
এগুলো আপনার দুই বেলা 17-18।
17 থেকে 18 লিটার।
জি জি।
আচ্ছা, 17 থেকে 18 লিটার আসলে বিগ বডির এই গাভীটার আপনার দাম কত চাচ্ছেন?
এটার দাম 1,95,000 চাচ্ছি।
1,95,000।
জি জি।
একদম সুস্থ সবল গাভী,
ইনশাল্লাহ এখন পর্যন্ত সুস্থ সবল রাখছে আল্লাহ।
1,95,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
হালকা আছে একটু।
চলেন দর্শকদের পরবর্তী গাভী দেখাবেন। গরিবে আমরা শেষ মুহূর্তে কালো রঙের হাতির মতো একটা বিশাল গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা একবারে মসি অস্ট্রেলিয়ান।
মহিষ অস্ট্রেলিয়ান।
জি জি। বহুদিন পরে পাই যাবে একটা, বহুদিন পরে।
এটা টোটালি একটা হাতি ভাই।
হ্যাঁ, এ বিশাল একটা দেব আমরা ওজনই আছে প্রায় সর্বনিম্ন মানে 9-10 মনের কম না, মানে মাংসেরও ওইটি ওজন আছে 10 মনের মতো, এত বড় বডি।
আচ্ছা, অনেক বড় সড়ো একটা গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুইটা বের হচ্ছে মাত্র।
মাত্র 2 দাঁত।
জি,
আচ্ছা, 2 দাঁতের মহিষ অস্ট্রেলিয়ান। যেহেতু ভাই 2 দাঁত বয়স আর একটা বড় সড়ো গাভী, এই গাভীগুলো তো সচরাচর পাওয়া যায় না এত বড় গাভী।
খুব কম পাওয়া যাবে এগুলো, আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন এত বড় গরু।
আচ্ছা,
বেশি বড় গরু ক্যামেরা মানে অত ফোটে না, বিশাল আকৃতির গরু।
একদম সুস্থ সবল গাভী,
জি জি, এখনো টাইম আছে আপনার 25 দিন। এর পালান তো এখনো ছাড়া নেই। বার সাইডে দেখেন প্রথম বিয়ে গরুর বারগুলো কত বড় বড়, বিশাল অনেক পরিমাণ জায়গা আছে, কিন্তু এখন 25 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
25 দিন এখনো সময় আছে। আচ্ছা, একটু ঘুরাই দিবেন, আমরা এপাশ থেকে দেখাই দেই। যেহেতু মহিষ অস্ট্রেলিয়ান গাভী, এগুলো তো দুধেও অনেক বেশি হয় সচরাচর আমরা জানি,
এই গরুগুলো আমার একটা আইডিয়া, আমার আইডিয়া মানে গরুর বডি জাতের উপর তলার উপরে আইডিয়া করছি। প্রথম দিনে 20-এর ওভার হবে দুধ।
20 প্লাস।
জি জি।
আচ্ছা, 20 প্লাস, কিন্তু গাভীর যে কোয়ালিটি, এতে অনেক সময় দেখা যায় যে মুখের কথা যেটা, যে 25 লিটার 30 লিটার দুধ, এরকম বললে মনে হয় মানায় না।
এটা 30-25 বললেও বলা যায়, কিন্তু মানায়, কিন্তু আমি তো ওরকম এক্সেস কথা বলি না, বলবো না কোনোদিন।
আচ্ছা, মোটামুটি একটা 20-এর আইডিয়া করতেছেন।
জি জি।
আচ্ছা, দাম আসলে কত হবে এটা?
এটার দাম যদি কেউ নেয় 2,55,000 দাম পড়বে এটা।
2,55,000।
জি,
আচ্ছা, 2,55,000 টাকা দাম।
এ গরু ভাই রেডি হলে কত বেচা হবে? 2.5 লাখ হবে কি 3 লাখ হবে, 3.5 লাখ হবে, এর কোনো আইডিয়া নেই।
আচ্ছা,
3 লাখের উপরে এগুলোকে যদি মানায় তা মানায়, 3.5 লাখ মানায় গরু বডি।
এখন যদি কেউ নেয় তাহলে সীমিত দামের মধ্যে নিতে পারবে।
জি, এখন এই অবস্থাতে আমার কিনা আছে কম দামে, আমি কম দামে দিতে পারবো।
আচ্ছা, এখন হলো আপনার 2,55,000 টাকা দাম।
55।
কেউ যদি নেয় হালকা আলোচনা করে কথা বলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই।